2 মাস পর থেকে আবার শুরু করে দিলাম ভিডিও করা। তো আজকে ভিডিওটা করছি জন্মাষ্টমী, রাধার জন্মাষ্টমী, তো সেটাই পালন করছি। সেটার জন্যই আজকে কী কী আয়োজন করছি সেগুলো একটু তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি যতদূর পারছি। সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমি স্নান করে নিয়ে তারপরে তাল নিয়ে বসে গিয়েছিলাম। ও না, প্রথমে সব বাসনগুলো যে দেখতে পেলে তোমরা সেগুলো মেজে তারপর তাল ঘষে নিলাম। তারপরে আর দেখাতে পারলাম না, একা একা ভিডিও করছিলাম। তো তারপরে কিন্তু সব মানে এগুলো নিরামিষ সব কিছু আয়োজন করে নিয়েছি, সবটাই একা হাতে। এর বাড়ি এতটাই প্রবলেম চলছে, মানে কি বলবো আর। দেখো, তার আগে সুজিতে যে সবজিটা দেব সুজির খিচুড়িতে, তার জন্য ওটা বানিয়ে নিয়েছি আগে। তারপরে এখানে ডালটা বসিয়ে দিয়েছি, আর এগুলোতে তাল, তারপরে অনেক কিছু ঢাকা আছে। আর এটা হচ্ছে সুজিটা। আর বাইরে এসে দেখি বাড়িতে লোক এসে গেছে, যেটা বলছিলাম মানে প্রবলেম কি একটু মানে সমস্যায়, যে দেখো মূর্তি বানানোর জন্য লোক এসছে, তারপর আবার প্যান্ডেল শুরু হয়ে গিয়েছে। তো যেরকম যারা যারা বাড়িতে কাজ করছে আর কি, সবার জন্যই মানে খাওয়ার আয়োজন করতে হবে। এদিকে আমরা উপোস আছি, ভেবেছি যে মানে সেরকম তো কোনো ঝামেলা হবে না, আমরা থাকলে কিছুই ওরকম করতে হবে না, যেটা হবে সেটাই খেয়ে নেব। আর এখন যেহেতু লোকজন খাবে সের জন্য আবার আলাদা মাছ ভাত সব করতে হবে, ওগুলো মা করছে, আর এগুলো পুজোর এগুলো সব আমি করছি। তো সুজির খিচুড়িটা কিন্তু আমি সবার প্রথমে নামিয়ে নিয়েছিলাম। তারপর এখন সুজিটা বানাচ্ছি, যেটা দুধ দিয়ে করছি আমি। তো সেটাও হয়ে গেল। সবটা তোমাদের সঙ্গে দেখাতে পারছি না, বারবার ওঠা নামা ওঠা নামা করতে হচ্ছে। তারপর কিন্তু দুধ দিয়ে একটু তাল জাল করে নিলাম, তালের ক্ষীর বানিয়ে নিলাম। তারপর এইটুকু বাকি তালটুকু দিয়ে এখন বানাবো বড়া। আর বড়া সেগুলো তো হয়তো তোমাদের দেখাতে পারিনি, শুনেছি 12টার সময় পুজো দিতে হবে। এত তাড়াহুড়োর চোটে আর ভিডিওর কথা মনেই ছিল না, মানে সময়ই পাইনি সত্যি কথা বলতে। তার জন্য যেটুক পেরেছি সেটুকুই করেছি, তালের বড়া, লুচি আর তো তালের বড়া আর সুজি, লুচি, তালের ক্ষীর আর সুজির খিচুড়ি, এগুলোই করেছিলাম আয়োজন। আর 5 রকমের মিষ্টি, এগুলো যা যা লাগে ফল টল। তো পুজো হয়ে গেছে, পুজো করে এখন যাই। ও আর হ্যাঁ, তোমাদের একটা কথা তো বলাই হয়নি, সেটা কথাটা হচ্ছে এবার পুজো আমাদের বাড়িতে, মানে এত বছর হয়েছে মানে পাশেই, আমাদের পাশের বাড়িতে, কিন্তু এই বছরের পুজো এবার থেকে মনে হয় আমাদের বাড়িতে হবে। এবছর আমাদের বাড়িতে হচ্ছে, তো 5-6 বছর অন্য বাড়িতে হয়েছে। তো সেটা হচ্ছে সবার পুজো, সব মহিলারা মিলে করছে। তো সেজন্যই প্যান্ডেল, তারপর ঠাকুর বানাচ্ছে, বাড়িতে ঠাকুর বানাচ্ছে। তো চলো কাজ কতটা হলো তোমাদের সঙ্গে শেয়ার করি। একদিনের মধ্যে কিন্তু অনেকটা কাজ এগিয়ে এসছে, মানে অনেকটা কাজ হয়ে গেল প্রায়। প্যান্ডেল মানে সব বাঁশগুলো গাড়া হয়ে গিয়েছে। আর সবাই বলছে এবছর প্যান্ডেলটা ছোট হয়ে গেছে, তো সেটাই দেখবে কি হয়। এত ছোট প্যান্ডেলে তো আর হবে না, দেখা যাক কী করে। প্রচুর ছোট করে ফেলেছে এবছর, প্রত্যেকবার তো এর থেকে বড় করা হয়। আর এই দেখো ঠাকুরে কিন্তু মাটি লাগানো কমপ্লিট একদম। ঠাকুর দেখ, মনে হচ্ছে যে এক্ষুনি পুজো করা যাবে, কি সুন্দর লাগছে। আর বাঘটার মুখটা দেখো, আর অসুরের পেটটা তো সুন্দর।
কি
আর এই দেখো তালের বড়াটা তোমাদের দেখিয়েই দিলাম। আমি কিন্তু কোনো দিন বানাইনি, এটাই ফার্স্ট টাইম, একটু শেখা হয়ে গেল এই চান্সে। চলো এবার একটু বাইরে থেকে ঘুরে আসি, দেখি কি হচ্ছে বাইরে। একটু মনে হয় কথা হচ্ছে যে বললাম একটু আগে তোমাদের যে প্যান্ডেলটা ছোট মানে চাপা হয়ে গেছে, তো সেই জন্য প্যান্ডেলের লোকজন এসছে। এখন দেখবে তারা কী করা যায় বিষয়টা, এত ছোটোতে তো আর হবে না। তো চলো সেটাই দেখি।